জাকের আলী অনিক বড় ভাই, তিনি যে খেলা দিচ্ছেন কয়েকদিন ধরিয়া, তা ভাবনারও বাইরে। মনে করেন বাংলাদেশে কিছুদিন আগে একজন লোক এসেছিল, জুলিয়ান উড, যিনি বাংলাদেশি সোনার ছেলেদের পাওয়ার হিটিং শেখাতে এসেছিলেন এবং পাওয়ার হিটিং শিখিয়ে চলে যান এবং সেইখানে বেস্ট পাওয়ার হিটার উপাধিটা দিয়ে যান <clears throat> আমাদের জাকের আলী অনিককে। ভালো কথা, সে পাওয়ার হিটার, কিন্তু পাঁচ পঞ্চাশটা বল ফেস করে তিনি এই এশিয়া কাপে মাত্র একটি ছক্কা হাঁকিয়েছেন, যা ওই জুলিয়ান উডেরই পাওয়ার হিটিং প্র্যাকটিসেরই ফল। সেটা বাদ দিলাম। বাংলাদেশ দুই হাজার পঁচিশ এশিয়া কাপের সুপার ফোরে উঠছে। প্রথম ম্যাচে শক্তিশালী শ্রীলঙ্কাকে হারিয়েছে। দ্বিতীয় ম্যাচে যেখানে ভারতের রান হয় আপনার আড়াইশো কমপক্ষে, অনেকে তিনশোই ধরে নিয়েছিল যে ব্যাটিং করছিল অভিষেক শর্মা এবং শুভমন গিল। তো সেইখানে ভারতকে বাংলাদেশি বোলাররা মাত্র একশো উনসত্তর রানে আটকায় এবং সেই টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ ভালোই শুরু করে, কিন্তু ভারতের বিপক্ষে তারা আগেই হেরে গিয়েছিল তাদের মন মানসিকতার দিক থেকে। কেননা একাদশে চারটি বড় বড় পরিবর্তন এনেছিল বাংলাদেশ। লিটন দাস ইনজুরিতে ছিল, ক্যাপ্টেন ছিল জাকের আলী অনিক। এই যে জাকের আলী অনিককে ক্যাপ্টেন দেওয়া হলো, ভালো কথা, সে একজন ক্রিকেটার, তাকে ক্যাপ্টেন্সি দিতেই পারে। কিন্তু জাকের আলী অনিককে আমি কোনো সময় ক্যাপ্টেন্সি করতে দেখিনি, অন্তত বাংলাদেশের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ বিপিএলে এবং জাতীয় দলে। হয়তোবা তিনি এনসিএল বা ঢাকা প্রিমিয়ার লিগে ক্যাপ্টেন্সি করতে পারেন, কিন্তু নুরুল হাসান সোহান থাকতে বা তাসকিন আহমেদ থাকতে, নুরুল হাসান সোহান একজন বেস্ট ছিল, কেননা তিনি একদিকে উইকেট রক্ষক ব্যাটসম্যান এবং তিনি একজন ফিনিশার। তো নুরুল হাসান সোহানকে ক্যাপ্টেন্সি না দিয়ে জাকের আলী অনিককে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে এবং তাকে নাকি এশিয়া কাপে যাওয়ার আগেই বলা হয়েছিল তুমি ক্যাপ্টেন্সি করবা। কেন এই ক্যাপ্টেন্সি প্রসঙ্গটা টানছি? মনে করেন গতকালকে পাকিস্তান একশো ছত্রিশ রানের টার্গেট দিছে। টার্গেট অত বড় না, আবার দুবাইয়ের পিচ সবাই জানে, স্লো উইকেট নিতে কষ্ট হবে। সেখানে পারভেজ হোসেন ইমন ওপেনিং নেম এবং সাইফ হাসান। পারভেজ হোসেন ইমন তিনি বরাবরই অ্যাটাকিং খেলতে ভালোবাসেন, এই বরাবরের মতন তিনি অ্যাটাকিং শট নিয়ে শাহিন শাফরিদের বলে আউট হন। মানলাম সাই তা পারভেজ ইমন তিনি একজন ওপেনার, তো পাওয়ার প্লেতে রান তুলতে পারলে ম্যাচটা অনেক সহজ হয়ে যাবে, কিন্তু তার চেষ্টা ব্যর্থ হয়েছে।
কিন্তু আমাদের ঢাবিয়ান ভাই তাওহিদ হৃদয় নেমে, আমি ভাবছি যে তিনি কিছু সিঙ্গেল নিয়ে, সিঙ্গেল শট নিয়ে আমাদেরকে একটা বড় পার্টনারশিপের দিকে নিয়ে যাবেন, অল্প রান যেহেতু। সেখানেও চার পাঁচটা বল ফেস করে, দশ বলে তিনি পাঁচ রান করেছেন। তিনি কিছুক্ষণ বল ফেস করে কিছু সিঙ্গেল টিঙ্গেল নিয়ে তিনিও সেই জুলিয়ান উডের পাওয়ার হিটিংয়ের ছাত্র হিসেবে তিনি ছক্কা মারতে গিয়েছেন এবং আউট হয়ে গিয়েছেন। এরকমের করতে করতে এক পর্যায়ে বাংলাদেশের পাঁচ উইকেট নাই। ওই পাঁচ উইকেট যখন নাই বা চার উইকেট যখন নাই, তখন আমাদের ক্যাপ্টেন জাকের আলী অনিক তিনি কি করছিলেন, কারণ জাকের আলী অনিকের হাতেই সবকিছু দায়িত্ব ম্যাচের, সাথে কোচ ছিল। তো একশো ছত্রিশ রানের টার্গেটে বিশ্ববারের খেলায় যদি আমাদের এলাকার কোনো ক্যাপ্টেন বড় ভাই কেউ বলা হতো যে, বড় ভাই তো যাইয়ে বলতো যে তোরা একটু দেখে শুনে খেল, সিঙ্গেল নিয়ে খেল, তোদের এত পিটান লাগবে না, ছক্কা লাগবে না। বাংলাদেশ ছক্কা মারতে যায়, যাইয়ে এম আউট হয়েছে। বাংলাদেশের বোলিং একটা খুব দুর্দান্ত ছিল, ব্যাটিংয়ে যে ব্যাটসম্যানগুলো ছিল ভরসাযোগ্য ব্যাটসম্যান, কিন্তু ক্যাপ্টেন্সির একটু ভুলের কারণে বাংলার মানুষের আশা ভেঙে গেল এক মুহূর্তে। গতকালকে রাইতে একটা ভিডিও বানাইতে চাইছিলাম, কিন্তু পেজে আপডেট দিতে দিতে ক্লান্ত আর ম্যাচ ঠক যে মাথা খারাপ, তাই সকালবেলা নির্জন এলাকায় চলে এলাম, মানুষজন নাই, খামার খামার উদ্দেশ্যে এলাম দেমুনা। এখন কত হয়েছে এই যে হাইট দিয়ে ম্যাচগুলো ঠগায়, ঠগিয়া বাংলার মানুষ কষ্ট দেয়। এখন প্রশ্ন হলো জাকের আলী অনিককে কেন ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছিল, আমার সেইটি বড় প্রশ্ন। কারণ গতকালকের ম্যাচটা মূল ঠকার কারণ ক্যাপ্টেন্সি। কারণ ওই জায়গায় যদি বলতো যে তোরা একটু সিঙ্গেল শট নিয়ে খেল, ওইখানে ওদের কোনো শট নেওয়ার কোনো ই ছিল না, তোরা শট নে, চার মারার জন্য শট নে, কিন্তু সেই শট না নিয়ে তারা ওভার বাউন্ডারি মারার জন্য উদ্গ্রীব হয়ে গিয়েছিল। আমার মনে হয় ম্যাচ তো যেহেতু ম্যাচটা যদি অন্যভাবে বা ফ্র্যাঞ্চাইজি লিগের ম্যাচ হতো তাহলে তারা অবশ্যই ভাবতো ম্যাচটা ফিক্সিং হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আমার এখনো সন্দেহ হয় যে পাকিস্তান তোগাইতে তোগাইতে এশিয়া কাপে সুপার ফোরে উঠছে, ভারতের বিপক্ষে হারছে না শোচনীয়ভাবে। হ্যাঁ, সেই বাংলাদেশ পাকিস্তানের কাছে হারছে, কারণ পাকিস্তান বরাবরই বাংলাদেশকে যখন পায় জিম্বাবুয়ে হয়ে যায়, কারণ পাকিস্তানও ফর্মে নাই, বাংলাদেশকে পাইলেই তারা জ্বললে ওঠে, এটা আর বলার কিছু নাই। এখন কথা হলো যে ষোলো কোটি মানুষের যে কোনো আবেগের কোনো যে মূল্য নেই সেটা আরও একবার প্রমাণ হলো। তো গতকালকে ম্যাচের পর অনেক বাংলাদেশি সমর্থকরাই তাদের ফ্যান বেস প্রত্যাহার করে নিয়েছেন যে তারা আর বাংলাদেশ টিমকে সাপোর্ট করবেন না। এরকমের হয়, বহুবারই হয়েছে শুনেছি। তো দিন শেষে সাপোর্ট না দিয়ে যেতে পারবে না বাংলাদেশকে। কিন্তু আমার বড় কথা হচ্ছিল লিটন দাস, তিনি প্রথম দিন প্রথম দিনে ইনজুরিতে তিনি ভারতের বিপক্ষে খেলতে পারেননি। ক্যাপ্টেন্সি জাকের আলী অনিক ভালো কথা, ওই ম্যাচ হারছে তাও ভালো কথা। বাংলাদেশ মূলত এশিয়া কাপ থেকে ছিটকে যায় ভারতের ম্যাচের বিপক্ষেই, কেননা ওই ভারতের বিপক্ষে ম্যাচটি বাংলাদেশের জন্য ট্রাম্প কার্ড ছিল। কারণ ওই ম্যাচটি বাংলাদেশের জন্য হান্ড্রেড পার্সেন্ট জেতা সম্ভব ছিল, যেটা সবাই জানে। ওই ম্যাচটা জিতলে তাহলে গতকালকের ম্যাচের জন্য আর ভরসা করতে হতো না, অলরেডি ফাইনালে থাকতো বাংলাদেশ। তো মেন কথা ছিল বাংলাদেশের আত্মবিশ্বাস নাই। মূলত বাংলাদেশ এরকমের কষ্ট বারবার দিয়ে আসছে আমাদের, এতে হতাশ হওয়ার যা হতাশ হওয়ার তাগেই হওয়া আবার হইলাম, কি আর করার। লিটন দাস তিনি সবার কাছে টনটন দাস নামে খ্যাত থাকলেও তার পারফরমেন্স, ক্যাপ্টেন্সি বাংলাদেশি সমর্থকদের মনে বর্তমানে জায়গা করে নিয়েছে। তিনি পাকিস্তানের বিপক্ষে পেন কিলার খেয়ে খেলতে চেয়েছিলেন, টিম ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টকে জানিয়েছিলেন, কিন্তু তারা তাকে ভরসা রাখতে পারেনি, যার জন্য এই ক্যাপ্টেন্সির কারণে এক মুহূর্তের জন্য এক মুহূর্তের কারণে আমাদের কোটি কোটি বাঙালির স্বপ্ন ভেঙে যায়। দুবাই স্টেডিয়ামে বা আবুধাবি আবুধাবিতে যেখানে অন্য অন্য দলের সমর্থকদের সমর্থকরা কম আসে, সেখানে বাংলাদেশি সমর্থকরা প্রতি ম্যাচই অন্য অন্য দলের থেকে অন্তত তিন ভাগের দুই ভাগই বাংলাদেশি, বেশি, তারও বেশি বাংলাদেশি। বাংলাদেশ বসে যেরকম সমর্থক দেখতে হবে, ওই মাঠে বসেও হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটে এসে খেলা দেখে। ওই সমর্থকদের কোনো মূল্য রাখলো না ওই এক ক্যাপ্টেন্সির কারণে। খেলা তো তারা বুঝি না, তারাই ভালো বোঝে, আন্তর্জাতিক মানের খেলোয়াড়। কিন্তু গতকালকে যে ক্যাপ্টেন্সি হয়েছে, অন্তত ব্যাটিংয়ের সময়, যে মূল যে টার্গেটটার সময়, ওইটা যদি আমাদের এলাকা যদি ছোট বাইরেও ক্যাপ্টেন্সি দেওয়া হইতো, ওই বলতে যে তোরা ভাই একটু সিঙ্গেল নিয়ে খেলবা, একটু ফেস কর, ছক্কা মারা লাগবে না, তোরা চার মার, ছক্কা মারা লাগবে না, তোরা চার মারতে যাইতি, সিঙ্গেল লইতে যাইতি, আউট হইতি, মানিয়ে নিতাম বাংলাদেশ এটা আগে হইতি এরমের ম্যাচ ঠগে, এই এই কাহিনী এটা মানতে পারতাম। কিন্তু এই যে হাইট দিয়ে ম্যাচটা ঠগা, এইটা মানা যায় না ভাই। আর আমি আমি সন্দেহতে আছি দেশে যাওয়ার পর তোমাকে কি কি দিয়ে বরণ করে, ছাদ খোলা বাসে বরণ করে না কি দিয়ে বরণ করে বাঙালি ভালো জানে। হ্যাঁ, আমরা তো ঠেকছি বাংলাদেশ টিমকে সাপোর্ট দিয়ে। তো লিটন দাসকে তারা খেলতে দেয়নি। টিমে আরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে টিম টিম একাদশ নিয়ে তারা, সেটা আপনাদের কাছে হয়তো সেটা ভালো লাগছে, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। মনে করেন একটা টিমে গতকালকে তিনজন ফিনিশার নিয়ে খেলছে বাংলাদেশ, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি এবং নুরুল হাসান সোহান। তিনজন ফিনিশার নিয়ে বাংলাদেশ খেলছে, যার জন্য আরও একটি বেহাল দশার মুখোমুখি বাংলাদেশ ক্রিকেট দল এবং হতাশ বাংলাদেশি ক্রিকেট সমর্থকরা। মনে করেন ওপেনাররা তাদের অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে খেলতে চাইছেন, আউট হয়ে গেছেন। তারপরে যে ম্যাচ ধরার কোনো মন মানসিকতাই ছিল না, মনে হচ্ছে তারা সুপার ফোরে উঠছে এইটাই অনেক। কিন্তু আমাদের যে মন মূল যে আশা যে আমরা একটা চ্যাম্পিয়ন হব, সেই আশাটা আর রাখলো না। আর্জেন্টিনার সমর্থকরা, আমাদের তার ছত্রিশ বছর বয়স হয় নাই, তো আর্জেন্টিনার সমর্থকরা ছত্রিশ বছর অপেক্ষা করতে পারছে একটা ওয়ার্ল্ড কাপ ট্রফি জেতার জন্য। আমরা তার চেয়ে বেশি সময় অপেক্ষা করতে পারবো, কারণ আমরা সেই সমর্থক। কিন্তু যে পারফরমেন্স, যে ভুল, এই ভুলগুলো জাতি মেনে নিতে পারছে না। সব মিলিয়ে বাংলাদেশ টিমের জন্য অনেক অনেক শুভকামনা, যেন বাংলাদেশ টিমে এরকমের ভুল আর না করে ক্যাপ্টেন্সি নির্বাচন। আর এর একমাত্র তাই আমি দেব টিম ম্যানেজমেন্টকে, কেননা জাকের আলী অনিককে তো আর লিটন দাস ক্যাপ্টেন্সি নির্বাচন করেন না, কারা করছে হয়তো বা আপনারা অনেকেই বুঝে গিয়েছেন তাকে কারা ক্যাপ্টেন্সি করছে। সে জাকের আলী অনিক যে খারাপ সেটা বলছি না, কিন্তু এত অভিজ্ঞতাপূর্ণ ক্যাপ্টেন থাকতেও, নুরুল হাসান সোহান, তাসকিন আহমেদ ওরা থাকতেও কেন তাদেরকে দেওয়া লাগবে, সেইটাই আমার প্রশ্ন জাতির কাছে। এই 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 হার, এই মন ভাঙা সম্পূর্ণ দায়িত্ব টিম ম্যানেজমেন্টের বলে আমি মনে করি এবং ক্যাপ্টেনের। কেননা বোলিং অ্যাটাকে বোলিং সবাই ভালো করছে, ফিল্ডিং ভালো করছে, ব্যাটিংও ভালো করছে, মানলাম ব্যাটিংও ছয়টায় মারছে, ভালোই ভালো করছে, কিন্তু যে গেমটা খেলা লাগছে সেই গেমটাই গেলায় নাই। শেষ পর্যন্ত বাংলাদেশ এশিয়া কাপ দুই হাজার পঁচিশ পঁচিশের আসর থেকে ছিটকে গেল এবং হাজারো বাঙালির কোটি কোটি বাঙালির মন ভাঙলো। এভাবেই বারবার মন মন ভাঙে বাংলাদেশ ক্রিকেট, আর কিছুদিন পর আবারও সাপোর্ট দিয়ে দিতে প্রস্তুত থাকে বাংলাদেশি সমর্থকরা। তো বাংলাদেশ টিমকে আমার আর কিছু বলার নেই। গালিগালাজ যা তা শামীম ভাই ওরফে মনা তিনি দিয়ে দিয়েছেন গতকালকেই, আরও অনেকেই দিয়েছেন। আমি গালি দেব না, আমি একটু ম্যাচের আমার পক্ষ থেকে, আমার স্থান থেকে আমি একটু বিশ্লেষণ করলাম যে গতকালকের ভুলগুলো কি। বাংলাদেশ মূলত ভারতের বিপক্ষে ওই ম্যাচটা জয়ের মাধ্যমেই বাংলাদেশ ফাইনালে থাকতো। গতকালকের ম্যাচে ভরসা রাখা লাগতো না। তো সেখানে তারা বিশাল একটা চেঞ্জ নিয়ে আসছেন, বিশাল একটা অলৌকিক ঘটনা ঘটাই ফেলছেন, ক্যাপ্টেন নির্বাচন, সব মিলিয়ে বাংলাদেশ এশিয়া কাপ থেকে বাদ। তো ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেট কবে ট্রফি জেতে তা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু এই যে পারফরমেন্স, পারফরমেন্সটা খুব খারাপ। এটার উন্নতি করতে না পারলে, টিম কম্বিনেশন ভালো না থাকলে, ক্যাপ্টেন্সি ভালো না হলে কেমনি ট্রফি জিতবে, এটা বলা বাহুল্য। এই রকমের ক্যাপ্টেন্সি থাকলে ট্রফি জেতার দরকার নাই, খালি খেলতেই অংশগ্রহণ করতেই যাও। আমার পক্ষ থেকে তোমাদের জন্য অভিনন্দন। তোমরা যদি এরকমের খেলো, তোমাকে ট্রফি জেতার যতন দরকার নাই, আমার ট্রফির দরকার নাই। আমাকে ভালো মতো খেলো, ট্রফি দরকার নাই, ভালো মতো খেলবা, ভালো ফাইট দেবা, ঠিক মতো খেলবা, তোমার ট্রফি না পাইলেও বাঙালির মন জয় করবা। ভারতের বিপক্ষে যেখানে আড়াইশো রান স্কোর পার হয়, সেখানে ভালো বোলিং অ্যাটাকিং করে বাংলাদেশ ভালো প্রশংসা কুড়িয়েছে। হ্যাঁ, ভারতের বিপক্ষে ম্যাচ হারলেও সেই ম্যাচে বাংলাদেশের সমর্থকরা তেমন হতাশ হননি, কেমন, কেননা তাদের পারফরমেন্স অতটাও খারাপ ছিল না। কিন্তু গতকালকের ম্যাচে পারফরমেন্স না শুধু, একটা কি বলবো, পুরো পুরো একটা হতাশার ছাপ লক্ষ্য করা গিয়েছে ম্যাচে। লিটন দাস তিনি কোনো আগের ম্যাচে ভারতের বিপক্ষে ম্যাচে কিছু দেখছি কিছু দিক নির্দেশনা দিয়েছিলেন, কিন্তু গত ম্যাচে দেখছি তাকে বসেই রয়েছে, হাসছে আর মন ভাঙা হৃদয় নিয়ে বসে রয়েছে। তো লিটন দাস আপনি শেষ পর্যন্ত দলে থাকতে পারেননি, একাদশে থাকতে পারেননি। ক্যাপ্টেন্সি করতে পারলে হয়তো বা অন্য কিছু হতো। জাকের আলী অনিক যেখানে এই এশিয়া কাপে পঞ্চান্নটা বল ফেস করে একটি ছক্কা মারছেন, সেই জাকের আলী অনিককে নাকি জুলিয়ান উড পাওয়ার হিটিং এর উপাধি দিয়ে গেছে, এইগুলো ভাবা যায়? তো আরও একবার হাজারো বাঙালির মন ভাঙলো বাংলাদেশ ক্রিকেট। আর এভাবেই তোমাদের সমর্থন দিয়ে যাবো আমরা বাংলাদেশি সমর্থকরা, চিন্তা করবে না, কাপের দরকার নাই আমাদের। ঠিক আছে, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।